শুভ নববর্ষ আদতে কি শুভ? না, এতটা শুভ একেবারেই নয়। তার কারণ কেউ ছোট শিশু সন্তান, কেউ বা বৃদ্ধ বাবা মা, যাদেরকে নিয়ে আসলে পরিবারকে নিয়ে নববর্ষ পালন করা উচিত, তাদেরকে ছেড়ে বাসে রওনা হতে হচ্ছে।
আজকে নববর্ষের দিন আমার ছোট ছেলেও আছে, আমার পরিবারকে আমার ছোট ছেলেকে রেখে আজকে দিল্লির জন্য রওনা দিচ্ছি।
ছেলে জিজ্ঞেস করেছে মা কোথায় যাচ্ছ?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছে যে মামা তুমি কোথায় যাচ্ছ, কিন্তু দেখলাম ছেলেকে রেখেই যাই, কারণ আজকে যা অন্যায় হচ্ছে আমাদের সাথে সেটার বিচার পেতে গেলে আমাদেরকে আন্দোলন করতে হবে এবং সেজন্যই আমরা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
যেমন আমি আমার ছেলে মেয়েকে যখন মানুষ করবো, তাকে তো আমি পড়াশোনা করতে বলবো। কিসের উদ্দেশ্যে পড়াশোনা করবো? যে কোনোদিন একদিন চাকরি পাবি, তারপরে কেউ তোর চাকরিটা এইভাবে আবার ছিনিয়ে নিয়ে যাবে, তা তো নয়। সেই জন্য শিক্ষা যোগ্যতা এই যে বিপন্ন প্রায়, তাদেরকে বাঁচানোর জন্য আমাদের আন্দোলন। আর আমি আশাবাদী যে আমরা এই আন্দোলনে সফল হব।
করবো? আমাদের তো সব শেষ, আমরা রাস্তায় এসে বসেছি, কিন্তু এই সব শেষ তো আমাদের জন্য নয়, আমরা তো এর জন্য দায়ী নই। তাহলে আমাদের এর উপরে এই খাড়া কেন? কষ্টটা এই জায়গায়।
নিজের শিশু সন্তানের ছবি এভাবে নিয়েছে, পরিবারকে ছেড়ে অনেক দূরে যেতে হবে, কি হবে ফয়সালা তারা জানেন না। এই মুহূর্তে যন্তর মন্তরের দিকে, যন্তর মন্তরের উদ্দেশ্যে রওনা হচ্ছে এই বাস, যেখানে চাকরিহারা শিক্ষকদের ষাট থেকে পঁয়ষট্টি জন আছেন এবং তারা যন্তর মন্তরে বিক্ষোভ দেখাবেন। তারপর কি হবে তারা সেটা না জানলেও আপাতত তাদের আন্দোলন এভাবেই চলবে।
এখানে লেখা আছে, my father, my lord, my papa has not committed any crime, please give back my rice. অর্থাৎ এটাই সে বোঝাতে চাচ্ছে, আমার বাবা কোনো রকমভাবে কোনো কারচুপির সঙ্গে যুক্ত নয়, আমার বাবা নির্দোষ এবং আমাকে আমার বাবার যে অন্ন, অর্থাৎ আমার অন্ন এক কথায়, সেই অন্ন যাতে ফিরিয়ে দেওয়া হয়।
শুধু তাদের মনে একটাই প্রশ্ন, প্রত্যেক বছরের মতো আগামী বছরেও কি নববর্ষ তাদের জন্য শুভ হয়ে উঠবে?